বর্ধমানের সর্বমিলন সংঘের পুজো মণ্ডপ এই দেখা যাচ্ছে এবং এই পুজো মণ্ডপ ঘিরেই কিন্তু বিতর্কের সৃষ্টি হয়েছে। সকাল থেকে এক প্রকার যেটা বলা যায় অধীর আগ্রহে অপেক্ষা করছে কিন্তু মানুষজন যে সর্বমিলন সংঘের প্যান্ডেলে আদৌ তারা প্রবেশ করতে পারবেন কিনা। কেননা সকালবেলাতেই কিন্তু যেটা দেখা গেছিল যে পুজো কমিটির তরফ থেকে জানানো হয়েছিল যে সর্বমিলন সংঘের পুজো তারা বন্ধ করতে চলেছেন। কারণ হচ্ছে যে প্রশাসনের তরফ থেকে মণ্ডপের ভিতরে প্রবেশ বন্ধ করা হয়েছে এবং প্রাকৃতিক দুর্যোগের পূর্বাভাস, মণ্ডপের উচ্চতার কারণে সুরক্ষার কথা ভেবেই কিন্তু এই সিদ্ধান্ত প্রশাসনের, এমনটা যেটা জানা যাচ্ছে। এবং 22 ফুট উচ্চতার মাতা বৈষ্ণব দেবীর এই যে মন্দির করেছে সর্বমিলন সংঘ, স্বাভাবিকভাবেই সেই মন্দিরের ভেতরে কিন্তু প্রবেশ করতে পারবে না বা উপরে উঠে মা দর্শন করতে পারবে না, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এবং তার ফলে কিন্তু যে পরিমাণ খরচা করে সর্বমিলন সংঘ তাদের এই পুজো মণ্ডপ তৈরি করেছে, যে আশা নিয়ে তারা তৈরি করেছিল, একটা মানসিক একটা তুষ্টি যে তার দর্শকদের আনন্দ দেবে এবং মাতা বৈষ্ণব দেবী পাহাড়ের ওপর উঠে তারা মাতা বৈষ্ণব দেবীকে দর্শন করাবে জনতাদেরকে, দর্শনার্থীদের, সেই আশার কিন্তু ভাটা পড়লো। এবং এই বিষয়ে কিন্তু সর্বোপরি তাদের একটা মন খারাপ। তারা সকালেই বলেছিলেন যে তারা পুজোর লাইট বন্ধ করবেন, পুজো বন্ধ করবেন। এমনকি সমন্বয় সমিতি যেটা জানা যায় পুজোর, তারাও কিন্তু কার্নিভাল বয়কট করার ডাক দিয়েছিল। কিন্তু এইসবের পরে প্রশাসনের তরফ থেকে মিটিং করা হয় এবং বর্ধমান নিউ কালেক্টরেট বিল্ডিংয়ে মিটিং করেন, সেখানে উপস্থিত ছিলেন বর্ধমানের জেলাশাসক, বর্ধমান পুলিশ সুপার সহ পদাধিকারিকরা প্রশাসনের, এবং ছিলেন বর্ধমান দক্ষিণের বিধায়ক এবং ছিলেন পুজো কমিটিগুলো, তার সঙ্গে ছিল সর্বমিলন সংঘের কর্মকর্তারাও। এবং আমরা অবশ্যই জেনে নেব যে তাদের যে সর্বমিলন সংঘের যে এবারে থিম বৈষ্ণব দেবী, মাতা বৈষ্ণব দেবীর মন্দিরের অনুকরণে তৈরি হয়েছে, সেই বৈষ্ণব দেবী মন্দিরের অনুকরণে তৈরি হওয়া সেই থিমে নিয়ে যেটা সমস্যা তৈরি হয়েছে উচ্চতার বিষয়ে, আদৌ সেই মন্দিরে প্রবেশ করতে পারবে কিনা মানুষজন এবং সেই পাহাড়ের ওপর উঠে মাতা বৈষ্ণবদেবীর দর্শন তারা করতে পারবে কিনা, এইসব বিষয়টাই কিন্তু আমরা জানবো। কেননা মিটিং শেষ হয়েছে এবং তারপর কী সিদ্ধান্ত নেওয়া হলো, আদৌ সেই সর্বমিলন সংঘ তাদের পুজো চালু রাখবে নাকি যেটা আগে সিদ্ধান্ত ছিল যে পুজো বন্ধ করবে, লাইট বন্ধ করবে, সেই সিদ্ধান্তই অটল থাকলো, এই সব বিষয়টাই কিন্তু জানবো। এবং তাদের এখন কি মানসিক অবস্থা, তারা এখন কি বলছেন, এই সবটাই কিন্তু জানবো। আমরা প্রথমে কথা বলবো বর্ধমান দক্ষিণে বিধায়ক খোকন দাসের সঙ্গে, তিনি কি জানাচ্ছেন, এবং তারপর কিন্তু আমরা কর্মকর্তাদের সঙ্গে কথা বলবো। কারণ একটা বড় বাজেট নিয়ে কিন্তু তারা এটা তৈরি করেছেন এবং সবথেকে বড় কথা হচ্ছে মানুষকে তারা আনন্দ দেওয়ার লক্ষ্য নিয়ে এই পুজো মণ্ডপে এবারে তাদের থিম ছিল মাতা বৈষ্ণব দেবী। একই সঙ্গে কিন্তু প্রশাসনের কর্তা ব্যক্তিরা বারংবার তাদের ওখানে গেছেন এবং সব কিছু তারা তত্ত্বাবধান তারা ঠিকমতোভাবে যাতে পুজো হচ্ছে কিনা সেই সব কিন্তু খতিয়ে দেখে এসেছিলেন। তারপরে আজকে পঞ্চমীর দিনে হঠাৎ করে কী এমন হলো যে এমন সিদ্ধান্ত, এবং এই সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে পুজো কমিটির কী বক্তব্য, সেই সবটাই কিন্তু শুনবো।
মিটিং হলো প্রথম দফায় আমাদের একটু সর্বমিলন সংঘের আমাদের 22 ফুটের হাইটের ব্যাপারটা নিয়ে প্রশাসনিকভাবে আমাদের বারবার বারণ করেছিলেন, সেটা আমরা আবেদন করেছিলাম যাতে ওটা অ্যালাউ করা যায়, কিন্তু সেটা কোনোভাবে করা গেল না, কারণ ওটা খুবই অসুবিধা। কারণ সর্বমিলন সংঘের প্যান্ডেল এত ভালো হয়েছে এবার, হাজারে হাজারে মানুষের ওখানে সমাগম হবে, সেই অবস্থায় যদি ওই 22 ফুট ওপরে লোক ওঠে যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে। তাই সেটাকে আমরা পুজো কমিটি, আমাদের সমন্বয় সমিতির আমাদের সুকান্ত আছে, আমাদের বিশুদা আছে সম্পাদক সর্বমিলন সংঘের, আরও পদাধিকারীরা আছে, আমরা সবাই মিলে প্রশাসনের কথাই মেনে নিলাম যে আমরা কোনোভাবে সর্বমিলন সংঘে যেভাবে চলছে পিছনের দিয়ে আমাদের ঠাকুর দেখে প্যান্ডেল দেখে যেতে হবে, ওপরে 22 ফুটের ওপর যেটা করা হয়েছিল সেখানে কাউকে এখন উঠতে দেওয়া যাবে না, কারণ প্যান্ডেল করার পর কন্টিনিউ বর্ষা হয়েছে, মাটি ভিজা আছে, যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে। মানুষের কথা ভেবে হয়তো উদ্যোক্তাদের খুবই খারাপ লাগছে, কারণ এত টাকা খরচ করে এইভাবে করেছে, কিন্তু এইভাবে বর্ষা হবে এটা কেউ জানে না। সেই বর্ষায় মাটি নরম থাকার জন্য যে কোনো সময় প্যান্ডেলের খুঁটি নরম হয়ে যেতে পারে, আর অত লোক যখন উঠবে একটা দুর্ঘটনা ঘটতে পারে। যাতে দুর্ঘটনা না ঘটে তার জন্য প্রশাসন যে কথা বললেন সব পুজো কমিটি সেটা মেনে নিল। এবার যেভাবে চলছিল সেইভাবেই চলবে। আর দ্বিতীয় মিটিং হচ্ছে আমাদের কার্নিভাল। আমাদের শহরের 30টা পুজো কমিটি কার্নিভালে অংশগ্রহণ করেছে। সেই কার্নিভাল 14ই অক্টোবর আমাদের লালটু স্মৃতি সংঘ থেকে পৌরসভা পর্যন্ত হবে। সমস্ত দুর্গাপুজো কমিটি যারা কার্নিভালে অংশগ্রহণ করেছে তারা সবাই এসেছে।
বললো 5 থেকে 6 বার সরকারি ইঞ্জিনিয়াররা গিয়ে দেখলো, তাহলে কি দেখলো?
না না, সরকারি ইঞ্জিনিয়াররা দেখেছে ঠিকই, কিন্তু বর্ষাটা তো কেউ জানে না যে এইভাবে বর্ষা হবে। বর্ষা যেভাবে হয়েছে তাতে এখনও বড় বড় পুজো কমিটি প্যান্ডেল কমপ্লিট করতে পারে নাই। সবারই খারাপ লাগছে, আমাদেরও খারাপ লাগছে, উদ্যোক্তারা এতদিন ধরে করেছে, কিন্তু মানুষের কথা ভেবে আমাদের মেনে নিতে হলো, কারণ একটা দুর্ঘটনা ঘটে গেলে সেটা আরও খারাপ হবে। সেই জন্য মানুষের কথা ভেবেই সর্বমিলন সংঘ প্রশাসন যে কথা বলল প্রশাসনের কথা অনুযায়ী তারা কাজ করছে।
কিন্তু পুজোর যে বৃষ্টি হবে বা হবে না এটা ভেবেই তো পুজো প্যান্ডেলগুলোকে অনুমতি দেওয়া হয় সেইভাবে স্ট্রাকচার করা, তাহলে কেন তখন বারণ করা হলো না?
না না,
এত পয়সা খরচ করে তারা যখন করে ফেললেন।
তখন তো করেছে, মানুষ যে দেখেও এসেছে, পিডাব্লিউডি দেখেছে, কিন্তু বর্ষার জন্যই সবাই ভয় পাচ্ছে। আর যেভাবে সর্বমিলন সংঘের এত সুন্দর হয়েছে প্যান্ডেল, যার জন্য সবারই যে লাখে লাখে মানুষ সর্বমিলন সংঘের প্যান্ডেল দেখার জন্য, ঠাকুর দেখার জন্য যাবে, এই মানুষকে সামলানো খুব অসুবিধা হবে। আর তারা যদি কেউ কথাও হয়তো শুনবে না, সবাই উঠে যাবে, উঠে গেলে যে কোনো সময় উঠে গেলে অত বড় ওপরে একটা দুর্ঘটনা ঘটবে। দুর্ঘটনা এড়ানোর জন্য সর্বমিলন সংঘ মেনে নিল প্রশাসনের কথা, তারা যেভাবে ঠাকুর দেখাচ্ছিল, প্যান্ডেল দেখাচ্ছিল, সেইভাবেই দেখেন।
আমাদের থিম ছিল মাতা বৈষ্ণব দেবী। সমস্যা বলতে একটুখানি সমস্যা চলছিল, আজকে জাস্ট কিছুক্ষণ আগে সেই সমস্যাটা মিটে গেছে।
কি সমস্যাটা কি হয়েছিল?
সমস্যাটা প্রশাসন যেটা বলছিল লোক ওপরে ওঠানোটা না এলেই ভালো হয়, আমরাও একটু আবেগের বসে বলছিলাম তুলবো। প্রশাসন আমাদের ঠিক সুন্দরভাবে বুঝিয়ে বললো তুললেই প্রবলেম হতে পারে। আমরাও সেটা প্রথমে বুঝতে পারিনি, তারপর যখন ওনারা সুন্দরভাবে আমাদেরকে বুঝিয়ে বললেন এই প্রবলেম হতে পারে, ওয়েদারও ভালো না, আমরা সেটাকে অ্যাকসেপ্ট করে নিয়েছি।
কত ফুট উচ্চতা আপনাদের প্যান্ডেলের?
আমাদের প্যান্ডেল যেটা আমরা মানুষ তুলতাম 22 ফুট,
22 ফুট উচ্চতা ছিল, কিন্তু এখন আপনারা সেই একদম গ্রাউন্ড লেভেল থেকে সেই উচ্চতার প্রতিমাকে কিভাবে দেখাবেন?
তার জন্য বিকল্প রাস্তা আমরা করে প্রশাসন বুঝিয়ে দিয়েছে, আমরা সেই বিকল্প রাস্তা তৈরি করছি।
কি সেটা?
যেমন রাস্তা হয় বালি দিয়ে যে রাস্তাটা তৈরি হয়,
মানে উপরে যা প্রতিমা সবাইকে নিচেতে নিয়ে আসছে।
চেষ্টা করছি। হয়তো সময় খুব কম, সারাদিন তো আজকে জানেন যে এই
পঞ্চমীর দিনেতে এরকম একটা সিদ্ধান্তের কথা জানানো হলো যখন পুজো শুরু হয়ে গেছে, কতখানি মন খারাপ?
মন খারাপ হওয়ারই একটা ব্যাপার, কিন্তু এটা খারাপ না করে এই উৎসবটাকে সুন্দর করে গড়ে তোলাটাই আমাদের কাজ। এত 65 বছরের আমাদের পুজো, সেটাকে আর অন্য জায়গায় না সুন্দর করে এটাকে আরও করতে পারি, কার্নিভালটা ভালো করে করতে পারি, এটাই।
কার্নিভেলে অংশ নিচ্ছেন তাহলে?
100% প্রতিবারই নিই, প্রথম থেকে নিই, এবারেও নিচ্ছি।
আপনাদের কত খরচা কত হয়েছিল আপনাদের? মানে এই এক্সট্রা করার জন্য, যেটা পিডাব্লিউডি তো গিয়ে চেক করে এসেছিল, সব করে এসেছিল, পিডাব্লিউডি তো গেছিল তো আপনাদের, তখন কি বলেছিল কিছু?
আর না, তখন বারণ করেননি,
তাহলে তো আপনারা পিডাব্লিউডি কথা মতো কি কি করেছিলেন?
যা যা ওনারা কাজ করতে বলেছিলেন সবটাই আমরা করেছিলাম।
বেস কিভাবে তৈরি করেছিলেন?
হ্যাঁ,
তলা কিভাবে, মানে শক্তপোক্ত ভিত কিভাবে তৈরি করেছিলেন?
তলায় প্রথমে শালবোলা আর বাঁশ দুটোই ছিল, পরে ওনারা কিছু শালবোলারও লাগাতে বললেন, সেটা আমরা লাগিয়েছিলাম।
কত খরচা হলো তাহলে?
না, টোটাল পুজোটার বাজেট
এই যে এক্সট্রা খরচা কত হলো?
হ্যাঁ হিসাব করা হয়নি, কেন আবেগের বসে করে ফেলেছি তো, হবে যা একটা কিছু হবে,
তাও মোটামুটি একটা কত তাও একটা? আর আপনাদের পুজোর খরচা বাজেট কত?
প্রায় 70-80 লাখ টাকা।
খরচা তো অনেকটাই বেড়ে গেল আপনাদের। এই সব মিলিয়ে হঠাৎ করে আবার এখন বলছেন কি যে ওঠা যাবে না
মানে এটা এতদিন ধরে বারবার ওনারা যাচ্ছেন, তখন থেকে যদি ওনারা বারণ করে দিতেন তাহলে আমরা বিকল্প কিছু ভাবতে পারতাম।
কেন?
এটাই আমাদের মনে কষ্ট, আর এই কষ্টটা আবেগের জন্যই আমরা বলে ফেলেছি বা যে আজ থেকে আমরা পুজো করবো না, লাইট অফ করে দেবো, এই মনের কষ্ট থেকে এটা বলেছি। কিন্তু পরে যখন প্রশাসন আমাদের বুঝিয়ে বললেন, বুঝতে পারলাম, সেই আবেগটাকে অনেকটাকেও যা হোক মন থেকে মেনে নিয়েছি।
যেটা আপনাদের সর্বমিলন সংঘ মানেই লোকে আশা থাকে বছর বছর যে একটা পাহাড়ে ওঠার অনুভূতি আমরা নেব এবং পাহাড় দেখাতে বর্ধমানবাসী কেন, বাইরে থেকেও লোকজন আসে।
সেটা তো যারা পুজো করে তারাই বোঝে, যারা পুজো করে না তারা কী বুঝবে বলুন। সেই চাপটা যে আমাদের উপর কতখানা চাপ সেটা আমাদেরকেই বুঝতে হবে। বুঝতে পারছি না কি চক্রান্ত না কি জানি না, তবু এইটুকু বলবো প্রশাসনকে বারবার ভাবা উচিত ছিল, পিডাব্লিউডিকে বারবার ভাবা উচিত ছিল, অনেক দিন আগে থেকে ভাবা উচিত ছিল যে বর্ধমান শহরে যখন সর্বমিলন সংঘ 18 বছর ধরে পাহাড় করছে, 18 বছরভাবে আমরা এটা বৈষ্ণবদেবী 2 মানে এটা বৈষ্ণবদেবী আগেও করেছি, তা তাদেরও ভাবা উচিত ছিল। তারা এটা কেন নজর দিল না আমি জানি না। আমার কাছেও খুব কষ্টের ব্যাপার এটা।
আপনার নামটা?
বিশ্বজিৎ মণ্ডল, সম্পাদক, সর্বমিলন সংঘ।